নমস্কার, এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেটি বড়দিনের আবহে বাঙালিদের কাছে একটি অত্যন্ত জনপ্রিয় ঘোরার জায়গা। সেই জায়গাটি আর কিছুই না, নিকোপার্ক। এই নিকো পার্কে যেমন আজকের দিনটাতে পার্ক স্ট্রিট সহ আরও বিভিন্ন জায়গায় যেরকম মানুষের জমায়েত হয়, তেমনই কিন্তু দিনভর এই নিকো পার্কেও জমায়েত হয়। আমার পেছনে যেমন দেখা যাচ্ছে এখনও মানুষজন টিকিট কাউন্টারে অপেক্ষা করছেন বা মানুষজন ঢুকছেন এবং অনেক মানুষজনকে আমি দেখতে পাচ্ছি তারা এক নিকো পার্কে এসেছেন। এবার আমি আপনাদেরকে নিকো পার্কটা একবার ঘুরে দেখাবো। যেমনটা আপনাদের বলেছিলাম, আপনাদের সঙ্গে দেখা করলাম নিকো পার্কের ভেতরে এসে এবং আপনারা দেখলেন যেভাবে যে নিকো পার্কে সকল মানুষদের ভিড় কিভাবে চলছে। আমার সঙ্গে এখানে রয়েছে কিছু মানুষ, একটু কথা বলবো। আজকে আপনার প্ল্যানে কোথা থেকে এসেছেন আগে বলুন?
Lake town.
Lake town থেকে। আজকে এই 25th আজকে প্ল্যান কি রয়েছে?
अच्छा प्लान है, यहाँ घूमने आए हैं।
और कुछ प्लान नहीं है? रात में पार्क स्ट्रीट?
हाँ, रात में पार्क स्ट्रीट जाएंगे।
Park street जाएंगे। Thank you, thank you. যেমনটা আপনারা দেখলেন যে এখানে বিভিন্ন বয়সী মানুষজনরা এসেছেন। আপনাদেরকে আরও বিভিন্ন জায়গা ঘুরে দেখাবো এবং আরও মানুষজনদের সঙ্গে কথা বলবো। চলুন। কোথা থেকে এসেছেন?
খড়দা থেকে।
খড়দা থেকে। আজকে এই বড়দিনের জন্য আপনি যে নিকো পার্কে ছাড়া, নিকোপার্ক ছাড়া আর কোথায় কোথায় আপনার যাওয়া রয়েছে, প্ল্যানিং রয়েছে কি?
এই নিকো পার্কেই যাওয়ার কথা, অন্য জায়গা নেই।
আচ্ছা, আর আজকের স্পেশালি দুপুরবেলা যে খাওয়া দাওয়া, বাইরে যে লাঞ্চ, সেখানে আলাদা কি প্ল্যান রয়েছে আজকে?
ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলো।
আচ্ছা, এমনি কেমন লাগছে আজকে 25শে ডিসেম্বরে নিকো পার্কে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
Thank you. যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে ছবিটা আপনাদেরকে শুরু থেকেই দেখাচ্ছি যে আজকে নিকো পার্কে এই বড়দিনের আবহে কিন্তু বহু মানুষের সমাগম হয়েছে এবং বয়সটা কিন্তু এখানটাতে বিভিন্ন বয়সী রয়েছে, 8 থেকে 80 সকল বয়সী মানুষজনরা এখানে রয়েছে। এখানে আমাদের সঙ্গে রয়েছে আমাদের সহকর্মী নবনীতা। নবনীতাকে প্রথমেই স্বাগত জানাচ্ছি। নবনীতা, কেমন দেখছো আজকে নিকোপার্ক?
আজকে নিকোপার্ক তো একটু অন্যরকমই, সবাই মাথায় সান্টা ক্লসের টুপি পরেছে, সামনে ঢোকার মুখে দেখলাম যে সান্টা ক্লজ হাগ করছে, হ্যান্ডশেক করছে, ছবি তুলছে, একটু অন্যরকম লাগছে আজকের আবহাওয়াটাও তো অন্যরকম, 25শে ডিসেম্বর যেহেতু।
না, 25শে ডিসেম্বর উপলক্ষে যেহেতু একটা উৎসবের আমেজ এবং এই সময়টা যে উৎসবের আমেজটা চলে, তাতে কিন্তু একটা জিনিস আমি বেশি করে নোটিস করছি, যে জিনিসটা কচি কাচাদের সঙ্গে বড়রাও কিন্তু আজকে কচি কাঁচা হয়ে গিয়েছে। আমার পাশে একটি ঘোড়ার রাইড রয়েছে, সেখানটায় যেমন কচি কাচাদেরকেও দেখা যাচ্ছে, তার সঙ্গে কিন্তু বড়দেরকেও দেখা যাচ্ছে, তাদেরও কিন্তু যেমন বয়সটা কমে গেছে। আজকে এই যে বড়দিনের আবহে আজকে মানে এমনিতেই এই শীতকালীন সময় নিকো পার্কে কিন্তু ভিড় লক্ষ্য করা যায় মানুষের, কিন্তু বড়দিন উপলক্ষে আজকে অনেক বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং বিভিন্ন বয়সী মানুষজনরা আজকে এসেছেন। একদম 8 বছরের বাচ্চা থেকেও দেখলাম যে একদম বড়রাও এসেছেন। এটা সম্পর্কে আপনি প্রথম প্রতিক্রিয়া দেবেন।
Merry Christmas to all. Nicco Park সেই জন্যে আজকে আমরা নিকো পার্ককে নিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে রেডি রেখেছি, যাতে সব এজের প্রত্যেকটা এজ এনজয় করতে পারেন এখানে এসে। বয়স্ক লোকজনের জন্য আমরা ডিসকাউন্ট অফার করছি সিনিয়র সিটিজেনের জন্য, যাতে তারাও এনকারেজ হয়ে আসতে পারেন ছোটোদের সাথে। এবং ফ্যামিলি রাইডস আমরা বেশিরভাগ এনকারেজ করি, সেই জন্যে হাই থ্রিল রাইডস একটু কম আছে, ফ্যামিলি রাইডসগুলো কম বেশি আছে। এবং লাস্ট ইয়ার আমরা আরেকটা সেন্সিটিভলি ভেবে আমরা একটা রাইড চেঞ্জ করা হয়েছিল। ছোট্ট রাইড ছিল মেরিগো রাউন্ড, ওটাকে আমরা অক্টোপাসে কনভার্ট করলাম, যাতে ফ্যামিলি রাইড মানে যেখানে শুধু শিশুরা মানে এনজয় করতো, সেখানে আর মা বাবা বা গার্জেনের হাত ধরে ওরা এনজয় করতে পারছেন। এবং আমরা ভালো রেসপন্সও পেয়েছি। আগামী দিনেও কিন্তু আমরা এইভাবেই ভেবে একটা নতুন রাইড আনছি in the month of January, new ইয়ারে, যেটা আগেন ফ্যামিলি রাইড হবে।
এই যে আপনারা যে সমস্ত অফার অ্যাভেল করছেন মানুষজনদের জন্য, মানে এইটা কি তো শুধুমাত্র ক্রিসমাসের জন্যই নয়, এই যে গোটা Christmas to New Year Eve বা আফটার নিউ ইয়ার, এটা কি একবারই থাকছে?
যেহেতু আমরা আম কমিউনিটির দিকে আমরা কমিটেড আছি, সে কারণে দেখবেন অনলাইনেই আমরা army officers, senior citizens, specially abled children বা যারা আছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট সারা বছর থাকে। তো we are very very connected towards the society, এবং এটা শুধু ক্রিসমাস জন্য নয়, সারা বছর আমরা এটাকে অফার করি।
Thank you, thank you very much. আজকে এই 25th আর কি কি প্ল্যান রয়েছে?
আপাতত এখানটাতেই ঘুরি, তারপর দেখা যাক ব্যাপারটা কোথাও কতদূর যায়।
পার্ক স্ট্রিটের কি কোনো প্ল্যান রয়েছে?
না, এবারে পার্কস্ট্রিট না,
আজকে স্পেশাল লাঞ্চের কি কোনো প্ল্যান বা কি প্রোগ্রাম রয়েছে লাঞ্চ?
এখন অবধি কিচ্ছু প্ল্যান নেই, ঘোরা হোক আগে, তারপর বাকিটা দেখা যাবে।
আজকে কেমন লাগছে বা কোথা থেকে এসেছেন সবার আগে?
কেষ্টপুর।
আজকের এই 25শে ডিসেম্বর, ঠিক আছে, আজকে কিভাবে সেলিব্রেট করছেন?
নিকো পার্কে এসে।
নিকো পার্ক ছাড়া আর কোনো প্ল্যান?
কেউ নেই প্ল্যানে নেবার মতো।
কেউ নেই জাস্ট। আচ্ছা, আর বলছি আজকের দিনে তো একটা মানে আমাদের থাকে, বাঙালিদের স্পেশালি থাকে যে বাইরে কোথাও একটা মানে লাঞ্চ করবো বা একদমই, তো সেরকম কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ, পিকনিক বা সামথিং লাইক that. পিকনিক বাগেরা হয়নি, তাই নিকো পার্কে প্ল্যান নিয়ে নিয়েছি, নিকো পার্কে ফান
আচ্ছা, রাত্রিবেলায় পার্ক স্ট্রিটের কোনো প্ল্যান নেই?
না।
Okay, thank you, thank you very much.
যেতেও পার।
যেই ছবিটা এতক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছিলাম, অর্থাৎ 25শে ডিসেম্বর নিকো পার্কে মানুষজনের উৎসবের উদযাপন। আজকে আমরা দেখলাম, এতক্ষণ ধরে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বললাম যে তারা কিভাবে তাদের বড়দিনের এই দিনটিকে তারা উদযাপিত করছে। আমার সঙ্গে রয়েছে নবনীতা, নবনীতাকেও আমি কিছু বলতে বলবো।
একদমই তাই, আজকে সারাদিন ঘুরে যেটা দেখা যাচ্ছে যে মানুষের সমাগম হয়েছে এবং এই আনন্দের মুহূর্ত 25শে ডিসেম্বর থেকে 1 তারিখ পর্যন্ত চলতেই থাকবে, সেটা আমরা আগেও জানি। আর বাঙালি মানেই আনন্দ করতে ভালোবাসে। এই আনন্দের আমেজে মানে বড়দিনে যে একটা মানে তাদের আনন্দ বা সেটা বোঝাই যাচ্ছে, বিভিন্ন রাইডস চড়ে তারা বলছে যে তাদের কীরকম লাগছে, অনেকেই এসছে নতুন, তো এই আনন্দে বোঝাই যাচ্ছে এখন সপ্তাহখানেক চলতেই থাকবে।
একেবারে যেই কথাটা তুমি বললে, তোমার কথার সূত্র ধরেই বলছি যে বাঙালির কিন্তু 12 মাসে 13 পার্বণ, এবং এই 12 মাসে 13 পার্বণের প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি উদযাপন সকলের ভালো কাটুক এই কামনাই রাখি। ক্যামেরায় চিরন্তন রায়ের সঙ্গে নবনীতা সাঁতরা ও রিগের রিপোর্ট, hi news Kolkata.